আমি জানি তুমি আমার নও, কখনো ছিলে না, কোনোদিন আমার হবেও না। অথচ বেহায়া মন তোমাকেই খোঁজে বারবার, বারবার তোমার কাছে ফিরে যেতে চায়, ফেরত চিঠির মতন। তোমাকেই ভালোবাসতে চায়, ভালোবেসে নিঃস্ব হতে চায় ধূপের মায়ায়। নাম গোত্রহীন এই যে ভালোবাসাবাসী, জানি এর কোনো পরিণতি নেই, নেই কোনো বন্ধন, নেই মুক্তির বিলাপ। এই সম্পর্কে নেই কিছু হারানোর বা লাভের প্রতিশ্রুতি। তবুও আমাদের কাছে আসা, মুখোমুখি বসে থাকা, একে অপরকে স্পর্শ না করেও ছুঁয়ে থাকা। আমাদের রয়েছে হৃদয়ের টান। আমাদের হাতের মুঠোয় রাখা হয়নি হাত, সন্ধ্যের মৃদু আলোয় হয়নি 29 কদম পথ চলা। শহরের রাজপথে হোটতোলা রিকশা কিংবা সিএনজি উবারের একাকিত্বে হয়নি আঙুল ছুঁয়ে থাকা। আমাদের একসাথে জোছনা ভেজা আকাশ, শ্রাবণ ঘন দিনে বৃষ্টির অমীয় ধারা দেখা হয়নি। বৃষ্টির ছাটে আমাদের হয়নি মিশে থাকার সুখ। আমাদের আসলে সেভাবে ভালোবাসি বলা হয়নি। আমাদের আছে শুধু অপেক্ষা করার সুখ। আমাদের আছে শুধু অপেক্ষা করার সুখ।